আজকে দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফিফথ সেমিস্টার হিস্ট্রি পাসের পরীক্ষা ছিল। আশা রাখছি তোমাদের পরীক্ষা মোটামুটি সকলেরই ভালো হয়েছে, কারণ তোমাদের যে সাজেশান আমি ইউটিউবে আপলোড করেছি ব্রড কোশ্চেনের, সেই সাজেশান থেকে প্রত্যেকটা প্রশ্নই কমন এসেছে। প্রত্যেকটা ইউনিটের প্রথম যে প্রশ্নটা বলেছি সেই প্রথম প্রশ্নটাই এসেছে। যেমন প্রথম ইউনিট থেকে আমি যে তোমাদের ভিয়েনা কংগ্রেসের প্রশ্নটা বলেছি সেই প্রথম প্রথম প্রশ্নটা এসেছে। দু নম্বরে নেপোলিয়ন বোনাপার্টের যেটা বলেছি সেটাও এসেছে। ইউনিট টু থেকেও যে প্রথম প্রশ্নটা বলেছি আফিমোর, সেই প্রশ্নটাই এসেছে। তারপরে ইন্ডাস্ট্রি রেভলিউশনের প্রশ্নটাও বলেছি, সেটাও এসেছে। এটা এক্সট্রা কোশ্চেনে দিয়েছিলাম তিন নম্বরে। তারপর ইউনিট থ্রি থেকে প্রথম যে প্রশ্নটা বলেছি ফেব্রুয়ারি রেভলিউশন, সেটাও এসেছে। দু নম্বর প্রশ্নটা যেটা বলেছি, দুটো প্রশ্ন দিয়েছি, সেটাও এসেছে। অর্থাৎ দুটি প্রশ্ন দিয়েছি সাজেশনে, দুটোটাই চলে এসেছে এবং নোটসের মধ্যেও এই দুটোই দিয়েছিলাম আমি। তারপর ইউনিট ফোরেও নোটসের মধ্যে দুটো দিয়েছি, সাজেশনেও দুটো দিয়েছি। যে দুটো দিয়েছি প্রথম ব্রড কোশ্চেন এবং দ্বিতীয় ব্রড কোশ্চেন সেই সিরিয়াল করেই এসেছে, ব্রড ওয়ান এবং ব্রড টু। সাজেশনের প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন দুটোটাই এসেছে। তাছাড়া তোমাদের টু মার্কসে কিন্তু একটু কঠিন হয়েছে, কারণ টু মার্কসে দেখা যাচ্ছে প্রায় অনেক প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে। ন্যূনতম বারো তেরোটি প্রশ্ন তোমরা আশা করি সকলেই দিতে পেরেছ, আর বাকি প্রশ্নগুলি অনেকটাই ঘুরিয়ে দিয়েছে, অনেকটা কঠিন করেছে টু মার্কসের ক্ষেত্রে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তোমরা কত নম্বর পাবে সেটা প্রশ্নের মধ্যে লিখে রাখো, ঠিক আছে, একটা অনুমান করে। তাহলে তোমাদের যদি কোনো সাবজেক্টে ব্যাক আসে, যেমন মনে করো এই সাবজেক্টে ব্যাক আসলো, যে তুমি কত পেলে সেটা রিভিউ করার মতো কিনা, সেটা কিন্তু তাহলে তুমি করতে পারবে, ঠিক আছে। কারণ পরবর্তী সময়ে দু মাস তিন মাস পর সেটা কিন্তু আর মনে থাকে না। তো তোমরা পরীক্ষার প্রশ্নের মধ্যে লিখে রাখো কে কত পাবে, তাহলে কিন্তু রিভিউ করতে পারবে। Okay, thank you.